Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি তোমাদের যে সিলেবাসটা প্রোভাইড করা হয়েছে সেই সিলেবাসটা নিয়ে কিন্তু একটা বিস্তারিত আলোচনা নিয়ে চলে এসেছি, বা বলতে পারো আজকের ক্লাসটা তোমাদের সিলেবাসের ওপরে বিস্তারিত একটা ক্লাস, ডিটেইলস ক্লাস বলতে পারো। এখানে পুরো সিলেবাসটা কিন্তু আমি লেখার চেষ্টা করেছি। আমার পুরোটা আলোচনা হয়ে গেলে আমি একবার ফ্রেম থেকে সরে যাব, তোমরা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং এখানে যেহেতু তোমরা দেখছো যে ইংলিশে পুরোটা লেখা, অনেকেই দেখে ঘাবড়ে যাচ্ছ, আবার ইংলিশে লিখে দিয়েছে ম্যাম, কিছু বুঝতে পারবো না, কোনো সমস্যা নেই, আমি প্রত্যেকটা ধরে ধরে একেবারে ইংলিশটা যেরকম দেওয়া আছে বাংলাটাও কিন্তু এর সাথে সাথে বলে দেওয়ার চেষ্টা করব। শুধু আমাদের সাথে জুড়ে থাকতে হবে, ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে, কোনো সমস্যা সমাধান কিন্তু লাস্ট অবধি, ভিডিওর লাস্ট অবধি আর থাকবে না আমি আশা করছি। দেখো আজকে ক্লাস বা আজকে আলোচনার বিষয়টা শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, আমাদের এখানে কিন্তু অ্যাডমিশন অনেক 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 দিন আগে থেকে শুরু হয়ে গিয়েছে এবং তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাইছো বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার একটা পার্ট হতে চাইছো, তার জন্য তোমাদের সকলকে welcome. এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কিন্তু এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে কল করে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে কারোর কিছু কোয়ারিজ থাকলে, এছাড়া সাবজেক্টস গুলো নিয়েও কিন্তু অনেকের অনেক কনফিউশন থাকে, তো তোমরা কিন্তু পুরোটা এখানে সমস্যা সমাধানটা নিজেদের করে নিতে পারছো। ইভেন আমাদের এখানে নোটস পত্র কিন্তু প্রোভাইড করা হয়, শুধুমাত্র নোটস পত্র না, প্রত্যেকটা সাবজেক্টের। আরো যারা স্যার ম্যামরা রয়েছেন, তোমরা রেগুলার কিন্তু যারা ভিডিওস গুলো আমাদের ফলো করছো তারা জানো যে আরো অনেক স্যার ম্যামরা রয়েছেন, সমস্ত রকমের সাবজেক্টস কিন্তু আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা হয়ে থাকে। তো তারা সকলে ইভেন আমারও যে এডুকেশন সাবজেক্টটা আছে, মানে রেগুলার কিন্তু পেইড ব্যাচে যে ধরনের ক্লাসগুলো প্রোভাইড করা হয়, ডিটেলস ক্লাস, সেটা কিন্তু একেবারে নিয়ম মেনে কিন্তু সেই ক্লাসটা আমরা প্রোভাইড করে থাকি। তো এত কিছু সুযোগ সুবিধা একটা ছাদের তলায় পেলে কেন সেই সুযোগ সুবিধাকে আমরা কাজে লাগাবো না? তার জন্য একদম ঝটপট যোগাযোগ করে নিতে হবে আমাদের এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে। কথা না বাড়িয়ে আমি কিন্তু একেবারে আজকে আলোচনার বিষয়ে চলে যাচ্ছি। দেখো ইউনিট ওয়ানে তোমাদের কনসেপ্ট স্কোপ এখানটায় আছে, ঠিক আছে? ইউনিট ওয়ানে তোমাদের concept, scope and aim of education দেওয়া আছে। আচ্ছা, তার আগে আমি বলে নিই তোমাদের unit 1, unit 2, unit 3 and unit 4, ঠিক আছে? এই চারটা ইউনিট কিন্তু দিয়েছে, ঠিক আছে? এবার এই চারটা ইউনিটই তোমাদেরকে এবারে কমপ্লিট করতে হবে। তো ইউনিট ওয়ানে দেখো কনসেপ্ট, এই দেখো এখান থেকে আশা করি দেখতে পাচ্ছ concept, scope and aim of education দেওয়া আছে, মানে শিক্ষার ধারণা, শিক্ষার লক্ষ্য, শিক্ষার পরিধি, ঠিক আছে?
ইউনিট ওয়ানে এটা হচ্ছে তোমাদেরকে মেন মূল বিষয় দিয়েছে এবং ইউনিট ওয়ানের মধ্যে আবার নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 কিন্তু দিয়ে দিয়েছে। এবার দেখো এই প্রতিটাই কি আছে। Concept, nature, function, scope of education, ঠিক আছে? তার মানে এডুকেশনের তোমাদেরকে কনসেপ্ট, ধারণা, তার প্রকৃতি, তার যে ফাংশনস গুলো রয়েছে, তার যে লক্ষ্য রয়েছে সেটা কমপ্লিট করতে হবে। এছাড়া এই দেখো এই জায়গাটায়, হ্যাঁ, narrow and broader concept of education, মানে শিক্ষার হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা বা ব্যাপক অর্থে শিক্ষা, এই যে ব্যাপারটা আছে সেটা কিন্তু এই জায়গাটায় তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এরপরে নাম্বার 2 তে দেখো এইম অফ এডুকেশন, এখানে শিক্ষার লক্ষ্য দিয়ে দিয়েছে, ঠিক আছে? এইম অফ এডুকেশন দিয়ে দিয়েছে, শিক্ষার লক্ষ্য, এবং এখানটায় কিন্তু তোমাদের বলা হয়েছে special emphasis on individualistic and socialistic aims of education, মানে হচ্ছে যেটা হচ্ছে ব্যক্তিতান্ত্রিক বা সমাজতান্ত্রিক যেটা রয়েছে শিক্ষার লক্ষ্য, সেই ব্যাপারটা কিন্তু এই জায়গাটায় তোমাদেরকে কমপ্লিট করতে হবে বা কভার করতে হবে। 3 নম্বরে এইম অফ এডুকেশন আবার দেওয়া আছে এবং সেখানে কিন্তু তোমাদেরকে ডেলার্স কমিশন, ঠিক আছে, খুব ফেমাস এই কমিশন ডেলার্স কমিশন, এটা তোমাদেরকে কিন্তু কমপ্লিট করতে হবে এই জায়গাটায়। আচ্ছা, এরপরে রয়েছে হচ্ছে millennium goals of education according to 2000, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের ইউনিট 1। ইউনিট ওয়ানের মধ্যে 1, 2, 3 দেখলাম, এই তিনটা আমি আলোচনা করে দিলাম। চলো ইউনিট 1টা কমপ্লিট। এইবারে হচ্ছে ইউনিট 2। ইউনিটে রয়েছে ফ্যাক্টরস অফ এডুকেশন। আচ্ছা, এটার মধ্যে দেখো কি আছে, the child আছে, 1 আছে এখানে, এইখানে থাকলো 2 এবং এখানটা রয়েছে কিন্তু 3। The child, চাইল্ডের মধ্যে influence and heredity and environment on the learner, মানে এখানে হচ্ছে ওই বংশ বৃদ্ধির যে ব্যাপারটা, ঠিক আছে, বংশগতি বা শিশুদের পরিবেশের ওপর যে শিশুর যে প্রভাবটা, সেটা কিন্তু ইউনিট 2 নাম্বার 1-এ কিন্তু কমপ্লিট করতে হবে। বংশগতি, পরিবেশের মানে শিশুর উপর পরিবেশের যে প্রভাবটা, সেটা কিন্তু এই জায়গাটায় কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এরপরে দেখো খুব সুন্দর একটা টপিক দেওয়া আছে টিচার, টিচারের কোয়ালিটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটিস নিয়ে কিন্তু তোমাদেরকে কভার করতে হবে, মানে শিক্ষকের মধ্যে আদর্শ গুণাবলী কি রয়েছে এবং একজন শিক্ষকের রেসপন্সিবিলিটি বা দায়িত্বগুলো কি রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে এখানে কভার করতে হবে। এরপরে রয়েছে the curriculum, মানে পাঠ্যক্রমটা যেটা রয়েছে, এবার সেটার মধ্যে পাঠ্যক্রমের কনসেপ্ট কি আছে, ধারণা, টাইপস কি আছে, সহ পাঠ্যক্রম মানে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, এই পুরোটা কিন্তু এখানটায় তোমাদেরকে কভার করতে হবে, ঠিক আছে? এবং দেখো 4 নম্বরে রয়েছে এডুকেশনাল ইনস্টিটিউশন, মানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, ঠিক আছে, সেটা কভার করতে হবে। এবং এডুকেশনাল ইনস্টিটিউশনের মধ্যে types and role of educational institution, মানে এই যে শিক্ষা যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তার টাইপসগুলো কত রকমের আছে সেটা দেখতে হবে, টাইপস কি কি আছে, এবং রোল অফ এডুকেশনাল ইনস্টিটিউশন মানে শিক্ষার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের কি ভূমিকা রয়েছে সেই জায়গাটা কিন্তু তোমাদেরকে কভার করতে হবে, ঠিক আছে? এরপরে দেখো ইউনিট 2 কিন্তু কমপ্লিট। এবার ইউনিট 3টা আমি এই জায়গাটায় লিখেছি, আশা করছি তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ক্যামেরার ওপাশ থেকে। হ্যাঁ, ইউনিট 3-তে দেখো forms and agencies of education, এই জায়গাটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। শিক্ষার মানে ফর্মস এন্ড এজেন্সিস গুলো যেগুলো রয়েছে, সংস্থাগুলো যেগুলো রয়েছে সেটা কিন্তু এই জায়গাটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এরপরে দেখো এটার মধ্যে আমি এখানে আবার 1 2, হ্যাঁ 1 2 এই দুটাই দেওয়া আছে, ঠিক আছে? ওয়ানে দেখো ফর্মস অফ এডুকেশন, এটার মধ্যে তোমাদেরকে formal, informal, non formal and their inter relation, এই জায়গাটা কিন্তু তোমাদের কভার করতে হবে এই জায়গাটায়, ঠিক আছে? বলছে আনুষ্ঠানিক, অনানুষ্ঠানিক এবং দেয়ার ইন্টার রিলেশন, এই জায়গাটা মানে ইউনিট 3 এর ফর্মস অফ এডুকেশনে ফর্মাল, ইনফর্মাল এবং নন ফর্মাল, ঠিক আছে? এই জায়গা তিনটা কভার করতে হবে। এরপরে 2 তে রয়েছে এজেন্সিস অফ এডুকেশন, এটার মধ্যে হচ্ছে home, school, state, religious institution, mass media, television, radio, cinema, newspaper, internet and so on, এই ব্যাপারটা কমপ্লিট করতে হবে। তার মানে এখানে হচ্ছে তোমাদের হোম যেটা বলেছে যে বাড়ি, তারপরে বিদ্যালয়, রাষ্ট্র, ধর্ম, প্রতিষ্ঠান, media, television, radio, cinema, newspaper, internet, এই সমস্ত দিকগুলো কিন্তু একটুখানি কভার করতে হবে, ঠিক আছে? এরপরে তোমাদের চলে আসছে ইউনিট 4। ইউনিট 4 এর মধ্যে রয়েছে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, আমি এই পাশটায় চলে আসি, child centric and play way education, শিক্ষায় শিশুর কেন্দ্রিকতা এবং মানে প্লে ওয়ে ইন এডুকেশন, মানে প্লে ওয়ে ইন এডুকেশন মানে কি বলতো, খেলতে খেলতে যেই শিক্ষাগুলো আমরা শিখছি সেটার কথা বলা হয়েছে। এখানে 1 নম্বরে দেওয়া রয়েছে চাইল্ড সেন্ট্রিসিজম ইন এডুকেশন, এবং সেটার মধ্যে কনসেপ্ট, ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড সিগনিফিকেন্স, ঠিক আছে, ধারণা, তার যে ক্যারেক্টারিস্টিক্স গুলো রয়েছে এবং তার যে তাৎপর্য রয়েছে, এই সমস্তটা ক্লিয়ার করতে হবে। এবং এখানটায় play and play way in education, এবং এটার মধ্যে kindergarten, Montessori and project method, যেটা হচ্ছে প্রকল্প পদ্ধতি, এই সমস্তটা কিন্তু তোমাদের এখানে কমপ্লিট করতে হবে। এবং এর সাথে সাথে তোমাদের সিলেবাসটা কিন্তু আজকে শেষ হচ্ছে, মানে আমার আলোচনাটা আজকে শেষ হচ্ছে। এখন তো প্রত্যেক দিনের একটা একটা টপিক নিয়ে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে একেবারে নেক্সট দিন থেকে। তোমরা আশা করি যে প্রত্যেক দিন রেগুলার কিন্তু ভিডিওসগুলো দেখবে, সুন্দরভাবে কিন্তু ক্লাসগুলোকে অ্যাকসেপ্ট করবে। তো আজকের যে আলোচনার বিষয়টা আমার ছিল যে পুরো সিলেবাসটা আলোচনা করা, এর সাথে বাংলাটাও একটু বলে দেওয়া, সেটা কিন্তু আমি চেষ্টা করেছি।
ভিডিওটা আশা করছি তোমরা পুরোটা দেখবে এবং ভিডিওর লাস্ট অবধি গিয়ে একটা সুন্দর কমেন্ট করে যাবে যে ম্যাম খুব সুন্দরভাবে সিলেবাসটা বুঝতে পেরেছি, আশাটা আমি রাখলাম। তো চলো নেক্সট দিন থেকে কিন্তু একেবারে প্রতিটা টপিক নিয়ে আমাদের রেগুলার যে ভিডিওর মাধ্যমে যে ক্লাসগুলো হয় সেগুলো শুরু হবে এবং তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এবং যোগাযোগের জন্য আমি শুরুতেই বললাম যে উপরে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা যোগাযোগ করে নিতে পারো। কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একেবারে পরবর্তী দিনে নতুন ইউনিট 1 নিয়ে, সেখান থেকে একটা টপিক নিয়ে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.